আজ আমাদের এখানে একটা ইমেল আসছিল, সেখানে লেখা ছিল, আমার নাম বলার দরকার নেই, শুধু এটুকুই বলতে চাই, অনলাইন জুয়া খেলে আমার জীবন, আমার পরিবার সব কিছু এখন ধ্বংসের পথে, আমি পথের ফকির হয়ে গেছি। এই জুয়া আমাকে এমনভাবে আসক্ত করেছে যে আমি কোনোভাবেই ফিরে আসতে পারছি না। অনলাইন জুয়া ছাড়া আমার মাথায় আর কোনো কিছুই কাজ করে না। প্রথমে আমার এক বন্ধু এই অনলাইন জুয়া খেলার অ্যাকাউন্ট করে দেয়, সেটা ছিল ওয়ান এক্স বেট। সেখানে আমি প্রথমেই পাঁচশো টাকা ডিপোজিট করে দশ হাজার টাকা বানিয়েছিলাম। তারপর থেকে শুধু যায় আর যায়, ব্যবসা ছিল ব্যবসা গেছে। গত চার বছরে অনলাইন জুয়া খেলে তিরিশ লক্ষ টাকার উপরে নষ্ট করেছি। বর্তমানে দশ লাখ টাকার উপরের বেশি ঋণ হয়েছে আমার। এখন সবাই জানে আমি মারা গেছি, কিন্তু এখনো আমি মরিনি। সবার সাথে যোগাযোগ করার মতো টাকাও নেই আমার কাছে। মৃত্যু এখন আমার হাতের মধ্যে। পরিবার, আত্মীয়স্বজন সবার সাথে যোগাযোগ বন্ধ প্রায় পাঁচ বছরের বেশি। এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না, তাই সবার কাছে ক্ষমা এবং পরামর্শ চাচ্ছি। তারা এখনও এই অনলাইন কাজের সাথে জড়িত, সবাই সৎ পথে থাকুন, সৎ উপার্জন করুন, সুন্দর থাকুন, সুন্দর জীবনযাপন করুন। ধন্যবাদ সবাইকে।